দিনটা এমন একটা জায়গা থেকে শুরু করা উচিত যেটা শহর থেকে অনেকটা উঁচুতে, যেখানে নিচের দিকে তাকালে শহরটাকে অনেক ছোট বলে মনে হয়। মনে হয় চাইলেই ঘর বাড়িগুলোকে নিজের হাতের মুঠোয় নেওয়া যায়। যেখানে সারি সারি বিশাল আকারের পাহাড় দাঁড়িয়ে রয়েছে, পাহাড়ের বুকে ভরে রয়েছে ঘন সবুজ অরণ্য, রং বেরঙের ফুলেরা নিজেদের মধ্যে খেলা করছে, নাম না জানা রং বেরঙের পাখির ডাক শোনা যায়, যেখানে ঘন কুয়াশা মাঝে মাঝেই এসে সবুজ প্রকৃতিকে ঢেকে দেয়। তেমনই সুন্দর এক প্রকৃতির মাঝখানে আজকে আমি আমার দিনটা শুরু করব। তো আজকে আমি কোথায় যাচ্ছি সেটা জানতে হলে পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে। আর পুরো ব্লগটা দেখার তোমাদের কাছে অনুরোধ রইল, যারা চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, এবং যাদের ভিডিওটা ভালো লাগছে লাইক কমেন্ট করে দিও, এবং কমেন্টে কিন্তু তোমরা জানাতে ভুলো না যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো আজকে এখন এই মুহূর্তে সকাল দশটা বাজে, তো আমি বেরিয়ে পড়লাম পাদামচেনের উদ্দেশ্যে। পাদামচেন এমনই একটা জায়গা, খুব সুন্দর এবং খুব নিস্তব্ধ আর সুন্দর প্রকৃতির মাঝখানে একটা সুন্দর হোমস্টে। তো আজকে আমি যেখানে থাকবো সেটা হচ্ছে লোটাস হোমস্টে। তো সেই হোমস্টেটা কেমন এবং পাদামচেন জায়গাটা কীরকম এবং যাওয়ার সময় কী কী স্পট পড়ে, কোন কোন জায়গায় আমরা দেখি এবং কোন কোন মার্কেট পড়ে, সেখানে জিনিসপত্র কীরকম, তার সমস্ত ভিডিও ডিটেলস আমি তোমাদের সামনে তুলে ধরবো। আর আজকে আমার ট্যুর প্ল্যানারকে তার নামও বলবো আর তার নাম্বারও আমি আমার ডেসক্রিপশানে শেয়ার করব। আর আজকে আমি ট্যুরটা পুরো ট্যুরটাই করছি যে ড্রাইভারের সাথে, সেই ড্রাইভারের নাম হলো বাইচুং, আর তার কন্ট্যাক্ট নাম্বার আমি আমার ভিডিওর ডেসক্রিপশানে শেয়ার করব। তোমাদের যদি দরকার লাগে তো তোমরা নিয়ে নিতে পারো। আর আমার ট্যুর প্ল্যানারের নাম্বারও আমি আমার ডেসক্রিপশানে শেয়ার করব, যদি তোমাদের প্রয়োজন মনে হয়, তোমরা যদি মনে করো যে এই জায়গাগুলো তোমরাও ভিজিট করতে চাও, তো তাহলে চট জলদি কল করে তোমরাও এই জায়গাগুলো ভিজিট করে নিতে পারো। আর যারা ঘরে বসে রয়েছো, যারা যেতে পারছো না, তারা কিন্তু আমার সাথেই এই ভিডিওর মাধ্যমেও কিন্তু তোমরা সেই জায়গায় পৌঁছে যেতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক আর আজকে পাদামচেনে যাওয়া যাক। তো তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো, চলো।
আমরা এখন যাচ্ছি কোথায়? আমরা আজকে যাচ্ছি পাদামচেন, আর ডিস্টেন্সটা অনেকটাই, দেখা যাক কখন পৌঁছাই।
পাদামচেন যাওয়ার পথে রাস্তায় একটু কিছু খেয়ে নেবো, কেননা অনেকক্ষণ আগে বেরিয়েছি, সেই জন্য আমাদের খিদে পেয়ে গেছে ভীষণ জোরে, তাই জন্য কিছু খেয়ে নিয়ে তারপরে যাওয়ার পথে একটা ফলস পড়বে, সেটাও দেখে নেবো। দেখে নেওয়ার পর আমরা চলে যাব রংলি মার্কেটে। সেখানে একটু সেখানে যে কী কী ভিজিট পয়েন্ট আছে, তাছাড়া ওখানে কিছু মার্কেটিং করে নেওয়ার আছে, আমাদের কিছু কেনার আছে গিফট, তো কিনে নেওয়ার পর আমরা আবার পাদামচেনের দিকে রওনা দেবো। আজকে আমাদের লাঞ্চটা ওখানেই আমরা করবো, ওখানে বলে রাখা আছে। আর সন্ধেবেলার ইভিনিং স্ন্যাক্স থেকে শুরু করে রাতের ডিনার পর্যন্ত বলে রাখা আছে। আবার কালকে ব্রেকফাস্ট করে ওখান থেকে গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দেবো। তো চলো যাওয়া যাক, একটু ব্রেকফাস্ট করে নেওয়া যাক, তারপরে আবার পরবর্তী ভিজিট পয়েন্টে যাচ্ছি।
Hello everyone, welcome back to my YouTube channel. আমি সুদীপা। আজকে আমি যাচ্ছি পাদামচেন। তো রাস্তায় ব্রেকফাস্ট করে নিই, আর ওয়েদার এখনও ঠান্ডা হয়নি, তাই জন্য কুয়াশার দেখা এখনো অবধি মেলেনি। তো আমরা পাদামচেন যাওয়ার পথে আমরা রংলি রংলি হয়ে যাব। তো রংলি মার্কেটটা দেখবো যে কিরকম, বাট টেম্পারেচার খুবই ভীষণই গরম, মারাত্মক গরম। আর রাস্তার ভিউ আপনাদের সাথে আমি আমার ব্লগে শেয়ার করছি। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবেন। আর আপনাদের পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, প্লিজ ভিডিওটা পুরোটা দেখবেন। সো যাওয়া যাক।
মসি মসি নামিস না, নামিস না ওইদিকে। আমরা এখন রাস্তায় ব্রেকফাস্ট করে নিয়ে পাদামচেনের দিকে যাচ্ছি। ফার্স্টে যাবো রংলি মার্কেট, বাট ওয়েদার প্রচন্ডই গরম হওয়ার কারণে এখনো।
বেশ অনেকক্ষণ জার্নি করার পর অবশেষে পাহাড়ের দেখা মিলল। মানে আমরা অনেকটা উঁচুতে এসে পৌঁছেছি। এখন আর আমাদের পৌঁছতে বেশিক্ষণ টাইম লাগবে না, আর খুব কাছেই আছি ভিজিট পয়েন্টের। তো দেখা যাক কখন ওয়েদারটা চেঞ্জ হয়। এখন অবধি ওয়েদারটা চেঞ্জ হয়নি, এখনও সে একই রকম গুমোট গরম রয়েছে। তো কখন ওয়েদারটা চেঞ্জ হয় সেটাই ওয়েট করছি। আর সেই রকম পরিমাণে রোদ রয়েছে, মেঘলারও এখনো দেখা, মেঘের দেখা এখনো অবধি মেলেনি, কুয়াশারও দেখা মেলেনি, আর কোনো বৃষ্টিরও দেখা মেলেনি। এই সময়টা বৃষ্টি প্রচুর পরিমাণে হয়, কিন্তু কোনো বৃষ্টি নেই।
দেখা যাক কখন এই ওয়েদারটা চেঞ্জ হয়। তো চলো যাওয়া যাক।
বন্ধু, আমরা এখন চলে এসেছি রংলি মার্কেট। তুমি কি নামতে ইচ্ছুক না গাড়িতে বসে থাকবে?
হ্যাঁ বন্ধু, আমি নামবো, অবশ্যই নামবো। চলুন এবার নামা যাক, দেখা যাক পছন্দ হলে কিনবো।
কিছু কেনাকাটি করবেন আপনি?
চলুন।
চলো যাওয়া যাক, let's go. আমরা এখন চলে এসেছি রংলি মার্কেটে। তো দেখি এখানে কি কেনা যায়। যদিও বা আমরা কাল গ্যাংটক যাচ্ছি, সেখানে অলরেডি মার্কেট পাবো। তো এখানে আপনারা শাল থেকে শুরু করে সোয়েটার, আরও অনেক প্রয়োজনীয় জিনিস বা কাউকে যদি কোনো গিফট করতে চান সেই সব জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। দেখা যাক কি কেনা যায়। তো আপনাদেরকে মার্কেটটা ভালো করে ঘুরিয়ে দেখাই।
আমরা প্রায় দু থেকে আড়াই ঘন্টা জার্নির পর এসে পৌঁছলাম রংলি মার্কেটে। এখন এই মার্কেটটা একটু ঘুরে দেখব, আর কিছু গিফট কেনার আছে, একটু মার্কেটিং করার আছে, তো আপনাদের সামনেও মার্কেটটা ঘুরে দেখাবো। আর এখানে কি সমস্ত জিনিস বিক্রি হয় আর এখানে কীরকম প্রাইস সমস্ত কিছু, তো সেগুলোও দেখাবো। তার জন্য ভিডিওটা পুরোটা দেখুন।
রংলি ভাবে রংলিতে চলে এসেছি, রংলি ভাবে রংলিতে এসেছি, ঠিক আছে।
আচ্ছা,
তো জানি না এখানে কিছু পাওয়া যায় কিনা, ছোটোখাটো দোকান সব মোটামুটি। যদি পাই তো কিনবো, এমনিতেই তো কিপটে বলছে সবাই, বদনাম ঘরে ঘোচাতে হবে। তো দেখা যাক কিছু পাওয়া যায় কিনা।
এখানের ভিউ তোমার কেমন লাগছে অরিজিৎ দা?
ব্লগ তো তাই কিছু বলতে পারছি না, চলে যাবে।
রংলি মার্কেটে আপনারা ম্যালের মতো ভিউ পাবেন। আর যদি কিছু মার্কেটিং করতে চান, শল কিনতে চান, তাহলে সেটা কিনতে পারেন। তাছাড়াও আরো অনেক কিছু রয়েছে।
পছন্দ।
চায়নাগুলো এগারো একশো করে।
এই টাইপ ছাড়া কোথাও নেই। এই প্রিন্টগুলো আমার ভালো লেগেছে।
ভালো লেগেছে তোমার প্রিন্টগুলো?
আটটা আছে।
আমি দেখেছি।
ঘর সাজানোর মতো কিছু শোপিস, কিছু গিফট, কিছু জিনিস কিনলাম। তো আমিও কিনলাম, ওরাও কিনলো, বাদ বাকি জিনিস ওদের হাতে আছে। তারপর একটু দোকানে এসে একটু আইসক্রিম খেয়ে নিলাম, কেন এতটাই গরম। এরপর চলে যাব একটু গাড়িটা খুঁজবো, গাড়িটা কোথায় রেখেছি সেটা বোঝা যাচ্ছে না। তো গাড়িতে উঠে আবার রওনা হব নেক্সট ভিজিট পয়েন্টের উদ্দেশ্যে। তো নেক্সট ভিজিট পয়েন্টে গিয়ে সেখান থেকে আমরা পাদামচেন চলে যাবো। এমনিতেই অনেকটা বেলা হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে আমাদের।
এটা পাইপ লাগিয়ে খেতে হয় মনে শান্তি আনার জন্য।
আবার গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে উঠে আমরা এগিয়ে চললাম আমাদের নেক্সট ভিজিট পয়েন্টে। দেখি এখানে পৌঁছোতে আমাদের কতক্ষণ টাইম লাগে। তো এখন অনেকটা ওয়েদার আগের চেয়ে অনেকটা ঠান্ডা হয়ে গেছে, তাই জন্য গাড়ি থেকে একটু মুখ বাড়িয়ে রয়েছি। বেশ ঠান্ডা বাতাসটা পাওয়া যাচ্ছে। এবার মনে হচ্ছে পাহাড়ে পাহাড়ে আছি। এতক্ষণ তো বিশালই গরম ছিল, তো যাই হোক সেই ওয়েদারটা কেটে গেছে। দেখি এবার পৌঁছোতে আমাদের কতক্ষণ সময় লাগে। তো চলো যাওয়া যাক।
আহা।
কিছুক্ষণ ব্রেক নেওয়ার জন্য একটু দাঁড়িয়েছিলাম এখানে এই ফলসটার সামনে, তো ভিউ নেওয়া হয়ে গেছে। এখন আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর পাশেই রয়েছে আনমোল। ও তো খুবই ভালো ফটো তোলে, ওর হাতের জাস্ট ফটো সেই আসে সেই। এই রকম সুন্দর প্রকৃতি আর তার সাথে এক কাপ চা। যদি একবার পাহাড় পায়, পারলে পাহাড়কেই ও বিয়ে করে নিতে পারে। পাহাড় আর আনমোল পুরো মিলেমিশে একাকার।
ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, অসম্ভব সুন্দর ওয়েদার, ঠান্ডা হাওয়া দিচ্ছে। এটার সাথে সাথে মুডটাও চেঞ্জ হয়েছে। এখন একটা নতুন মুডের মধ্যে আমরা গান শুনছি। একটা জায়গায় চেকপোস্টে দাঁড়িয়েছি, বোধহয় একটু ড্রাইভার ডাকছে।
হোমস্টের সামনে এসে হোমস্টে খুঁজছি কোথায়, কিন্তু দেখছি সিঁড়ি রয়েছে। এখান থেকে এই সিঁড়ি ধরে আমাদের নিচে নেমে যেতে হবে। আমাদের হোমস্টেটা নিচেই রয়েছে। তো চলো যাওয়া যাক, ভিতরটা দেখা যাক।
আমরা ফাইনালি আমাদের হোমস্টেতে পৌঁছে গেছি। তো হোমস্টেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এরকম একটা জায়গা আমাদের হোমস্টেটা নিয়েছি আমরা। তোমাদেরকে ঘুরিয়ে দেখা একটু হোমস্টেটা কিরকম। আমরা নিচে যে যাচ্ছি ভিউ পাবো তো?
হোমস্টের তত্ত্বাবধানে রয়েছেন দুজন বোন, আর এই হোমস্টেটা ওদেরই, আর ওনারাই দুজন এই হোমস্টেটাকে চালান। তো ওনারা আমাদেরকে রুমটা খুলে দিলেন। এই সামনের রুমটায় থাকবে আমাদের ড্রাইভার, আর এই পাশের রুমটা আমরা, আর এই রুমটা আর তার পাশে ডান দিকে ঠিক এই রুম দুটো, মানে এই তিনটে রুমে আমরা থাকবো, আর তার পাশের রুমটায় ড্রাইভার থাকবে। মানে ঢুকতেই যেই সামনে রুমটা পড়লো, এখানে বেশ বড় বড় কিং সাইজের বেড রয়েছে। আর এখানে যে মানে জানলাগুলো রয়েছে, উইন্ডোগুলো, ভীষণ সুন্দর ভিউ। আর এই রুমেও একটা কিং সাইজের বেড রয়েছে, আর ঠিক ডান দিকে এরকম ছোট্ট একটা বেড রয়েছে। আর ভিউটা দুর্দান্ত। এখানে আবার দুটো উইন্ডো রয়েছে, আর এখানে খুব সুন্দর ব্যালকনি আছে। ব্যালকনি থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাবে। তো তোমাদেরকে আরও রুম যেটা রয়েছে সেটা ঘুরিয়ে দেখাই, আর ব্যালকনিটাও তোমাদের সামনে একটু ভালো করে ঘুরিয়ে দেখাই। তো দেখো ব্যালকনিটা জাস্ট ওয়াও, ব্যালকনি থেকে খুব সুন্দর একটা ভিউ আসছে।
এরকম সুন্দর একটা ব্যালকনিতে বসে সন্ধেবেলাটা কাটানো আর তার সাথে এক কাপ চা আর এক কাপ কফি যদি হয় তাহলে বেশ ব্যাপারটা খুব ভালো রকমই জমে যায়, তাই না? আর তাই জন্য আমি বারান্দাটা সবার আগে ঘুরিয়ে দেখাচ্ছি। বারান্দাটা তো আমার খুবই পছন্দ হয়েছে। এরপর যে আমাদের আরেকটা রুম আছে সেটাও আপনাদের সামনে ঘুরিয়ে দেখাবো। সেখানেও একটা বড় কিং সাইজের বেড রয়েছে। আর এখানে যে ওয়াশরুমগুলো রয়েছে বেশ ভালো পরিষ্কার। এই রুমটায় থাকবো আমি আর আমার একটা দিদি আছে, তারা সে থাকবে। তো প্রত্যেকে ভাগ করে নিয়েছি কে কোন রুমে থাকবে। ওই বড় রুমটা যেটায় দুটো কিং সাইজের বেড, সরি একটা কিং সাইজের বেড, আরেকটা দুজন শুতে।
এটা হচ্ছে
এই বিহারিদের ভালো লাগেনি।
কে এটা হচ্ছে এখানে সিঙ্গেল বেড রয়েছে একটা, আর এখানে তিনজন অনায়াসে শুতে পারে। ভিউ তো দুর্দান্ত, ভিউ নিয়ে কোনো কথা হবে না।
বুঝতে বেশি কথা বলা যাবে না।
এই হচ্ছে ব্যালকনি, অত্যন্ত সুন্দর। এটা আরেকটা রুম, আর এটা হলো গিয়ে ওয়াশরুম। ওয়াশরুমটা পুরো ক্লিন, খুবই ভালো, খুবই পরিষ্কার। আর এদিকে রয়েছে মিরর, এটা আমি।
এখন অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে, এবার আমাদেরকে লাঞ্চ করে নিতে হবে, কেননা ওনারা আমাদেরকে অনেকবার কল করেছেন। তো যাই এবার একটু লাঞ্চটা সেরে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
ঠান্ডা জল।
আজকে ডিনারটা জমিয়ে করতে হবে।
তো আজকে আমাদের লাঞ্চে আছে হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু, ভাত, ডাল, একটা আলু ভাজা, ডিমের কারি, পাঁপড়। খুব দেখে মনে হচ্ছে খুব লাইট খাবার। দেখা যাক খেয়ে বলতে বলতে পারবো প্রপারলি যে জিনিসটা কেমন। হুম, আমরা এসেছি রংলির একটা অফবিট ডেস্টিনেশনে। এর আগে আপনাদের দেখানো হয়েছে যে আমাদের যে হোমস্টেটা নেওয়া হয়েছে সেটা একদম পাহাড়ের গায়ে, একদম গায়ে। এর পাশে আশেপাশে সেরকম কোনো হোমস্টে নেই। আর এখন আমরা এসে গেছি ডাইনিং টেবিলে, আর এখন আমাদের খাবার দেওয়া হয়েছে। দেখাই আপনাদের খাবারগুলো কীরকম। চোখে রেখে মনটাকে কোথাও হারাই, এই শহর ছেড়ে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, এই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই, কি পাইনি কি চাইনি সবই ভুলে যেতে চাই, এই শহর ছেড়ে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, এই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই। আগে দেখিনি কই চোখে পড়েনি, এই মন তো কোথাও কাউকে এত আপন করেনি, তুমি কি যেন এই এত আলো এত আকাশ আগে দেখিনি, কই চোখে পড়েনি, এই মন তো কোথাও কাউকে এত আপন করেনি। কারণ রাত্রে আরো ভালো ফিল হবে,
তাহলে তো হবেই, খেলা হবে, বুঝলাম ব্যাপারটা।
সেই একটা আসবে।
এই সুন্দর প্রকৃতিটা তোমরা কিরকম এনজয় করছো সেটা একটু বলো প্লিজ ভিডিওতে।
প্রথম কথা হচ্ছে প্রকৃতি বলতে এটাকে বোঝায় যেখানে একরাশ অক্সিজেন, বুক ভরা অক্সিজেন থাকে, গাছপালার মাঝখানে আমরা, আর একটা হোমস্টে যেটা একদম প্রকৃতির কোলে, প্রকৃতির কাছে, মনে হচ্ছে যেন বুক ভরে শ্বাস নিই।
হুম,
এই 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 শ্বাস নেওয়াটাতে আমরা আরও কলকাতায় গিয়ে আরও ভালো করে কাজ করতে পারবো। কারণ প্রত্যেকটা মানুষের জীবনে এরকম একটা মানে চেঞ্জেস দরকার, কারণ এই চেঞ্জেসটা হলে মানুষের একঘেয়েমি থেকে বেরিয়ে আসা যায়।
একঘেয়েমো লাইফস্টাইল। হুম,
তারপরে এই হোমস্টেটা পুরো পাহাড়ের স্ল্যান্টিংয়ে, এদিকে পাহাড়, এদিকে আর কিছু নেই, পুরোটাই পাহাড়।
পাহাড় চারিদিকে,
আর এই পাহাড়ের ধারে ঘেঁষে ওটা হোমস্টে, জাস্ট অসম্ভব। ইট কাঠ পাথর সব ছেড়ে একদম অফবিট ডেস্টিনেশন, অসাধারণ ভিউ। এই কলকাতার গরমের মধ্যে এখানে এসে আমরা এত সুন্দর পরিবেশ পেয়েছি, মানে এক কথায় যাকে অভাবনীয় বলা হয়।
সত্যি অভাবনীয় পরিবেশটা।
চোখে রেখে মনটাকে কোথাও হারাই, এই শহর ছেড়ে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, এই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই। কি পাইনি কি চাইনি, সবই ভুলে যেতে চাই, এই শহর ছেড়ে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, এই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই।
খাওয়া দাওয়ার পর বেশ অনেকক্ষণ আমরা আড্ডা মারলাম। আড্ডা মারার পর এরপরে চলে যাব একটু রুমে, একটু রুমে রেস্ট করব। তারপরে সন্ধেবেলা তো ইভিনিং স্ন্যাক্স আছে, সেগুলো খেয়ে তারপরে আমরা সময় কাটাবো এই ব্যালকনিতে। কেন ব্যালকনি থেকে রাতটা বেশ সুন্দর লাগে, ঠিক ছোট্ট তারার মতো মিটমিট করে আলোগুলো জ্বলে। কেননা পাহাড়ে কোথাও আলো নেই, যখন রুমগুলোর আলো জ্বলে পাহাড়ের গায়ে তখন যেন মনে হয় একরাশ কালো অন্ধকারের মাঝখানে মিটমিটে ছোট ছোট জোনাকি ঘুরে বেড়াচ্ছে, এরকম একটা ফিল হয়। তো খুবই ভালো লাগে। তো এখন একটু রুমে গিয়ে রেস্ট করার পর তারপরে আবার ব্যালকনিতে এসে একটু সময় কাটাবো সবাই মিলে।
ফুল হচ্ছে।
সন্ধে হতে না হতেই আমাদের জন্য এরকম গরম গরম পকোড়া আর ইভিনিং স্ন্যাক্স চলে এসেছে।
গরম গরম চা।
তো একটু চা আর পকোড়া খেয়ে নেবো, তারপর আর ভিডিও বেশি বাড়াবো না। তো এবার রাতের ডিনার করতে আমরা চলে এসেছি, আর আমার ব্লগটা আজকে এখন এখানেই শেষ হচ্ছে। আবার নেক্সট পার্ট থ্রি গ্যাংটক ব্লগে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার পরবর্তী ব্লগের জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যাতে আমার প্রথম ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।
তোর তরফ থেকে তো তো দৌড়াবে না।
তো চলুন আজকের মতো টাটা।